আমাদের উপজেলা চত্বর। চলুন একটু উপভোগ করি ইহার পরিবেশ। এখনও ভোর, তাই পাখিরা ডানা মেললেও মেইন ফটকের ডানা মেলেনি। আমাদের উপজেলা চত্বরের রয়েছে বিশাল খোলা মাঠ। উত্তরে উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয় ভবন। দক্ষিণে পল্লী সঞ্চয় ব্যাংক, শিক্ষা অফিস এবং আনসার ভিডিপি কার্যালয় বিদ্যমান। পূর্বে শহীদ মিনার এবং পুরাতন বিল্ডিং। পশ্চিমে নির্বাচন অফিস এবং অন্যান্য অফিস আছে। এই গ্রীষ্মের প্রচণ্ড গরমে মাঠ কখনো থাকে শুকনা ঝরঝরে, আবার বর্ষার জলে ভিজে হয়ে যায় কর্দমাক্ত। তাতে কি যায় আসে? ক্রীড়াপ্রেমীরা সর্ব অবস্থায় ব্যস্ত আছে তাদের খেলা নিয়ে। কেমন উপভোগ করছেন এই খেলাটি? আশা করি ভালো লাগবে। কারণ বাঙালি জাতির অতি প্রিয় খেলা এটা, ফুটবল খেলা। হয়তো বিশ্বকাপ বেশি দূরে নয়, তাই প্রস্তুতি চলছে আর কি। বিশ্ব বরেণ্য কোনো কোনো খেলোয়াড়ের জার্সি নাম্বার 10 বলতে পারেন? এই তো দেখলেন এবং শুনলেন আমাদের উপজেলা চত্বরের অভ্যন্তরীণ অবস্থা। কিন্তু আমি এই চত্বরের চতুর্পাশের বাহ্যিক অবস্থা তুলে ধরতে কুণ্ঠিত বোধ করছি। তাই আপনাদেরকে ওইদিকে নিয়ে যেতে পারলাম না, দুঃখিত।
Please like, comment, share, and subscribe.